কতটুকু খেলায় ফিরতে পারে। আবার কিন্তু গোলকিক করেছে, দেখা যাক সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট পায় বলটি। বলটি সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের পা থেকে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের পায়ে এসেছিলো, কিন্তু বলটি একটি শট করেছে, লং পাস দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পাসটি ভুল হওয়ার কারণে এক্স্যাক্টলি সঠিক প্লেয়ারের কাছে যায়নি। তো এখন আমরা আবার চলে যাচ্ছি পার্কিং জোন দেখাচ্ছি। আমরা আসলে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ খেলানো যেরকম দেখাচ্ছি, সাইডে কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথমার্ধের খেলার বিরতির পরে কিন্তু সেকেন্ড হাফ যে খেলাটাই সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এখন কিন্তু সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড college 1 এবং সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ 1 গোলে সমতায় রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত খেলার রেজাল্টটি কী হয়, কে জিততে পারে আজকে, সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ না সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড college. বল এবারে কিন্তু থ্রোয়িংটি পেয়েছেন সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ, লং থ্রো করলো কিন্তু বলটি চলে গেল সীমানার বাইরে। গোলকিকে দেখা যাক সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড college তারা গোল আদায় করে নিতে পারে কিনা। বলটি কিন্তু এখন রয়েছে সেই সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের গোলকিপার ইবনুরের হাতে। দেখা যাক ইবনুর লং শটের মাধ্যমে তার টিমমেটদেরকে বলটি দিতে পারার সক্ষম হয় কিনা। এখনও কিন্তু ইবনুর বলটি ধরে আছে হাতে। আসলে ইবনুর শটটি নিবে না, এদিকে আসছেন রায়ান। রায়ান কিন্তু ইবনুরের হাত থেকে বলটি নিয়েছে। এখন রায়ান বলটি কিক করার জন্য বসিয়েছে, কিন্তু ইবনুর দেখাচ্ছে যে বলটি যে ডিবক্স রয়েছে সেই ডিবক্সের বাইরে রায়ান বসিয়েছিল বলটি। তো ইবনুর বারবার দেখিয়ে দিল যে বলটি ডিবক্সের বাইরে বসানো যাবে না, বলটি ডিবক্সের মধ্যে বসাতে হবে। এখন দেখা যাক রায়ান শট নেওয়ার জন্য রেডি এবং শট করলো। দেখা যাক শট করলো, শটটি ভালো হচ্ছিল কিন্তু খুব একটা যে ভালো তা বলবো না, কারণ বলটি সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের পায়ে ছিল। এখন সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজে আক্রমণে এবং সেইখান থেকে একটি কিকের মাধ্যমে বলটি ক্লিয়ার করলো রবিচান। তিনি কিন্তু সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজে খেলে থাকেন। এখন আমরা দেখানোর চেষ্টা করেছি মাঠে বাইরে এবং মাঠের যে অবস্থা, মাঠের কেমন দেখতে উপর থেকে, সেগুলা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আসলে সত্যি বলতে আমরা সম্পূর্ণ ভিডিওটি করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন।